আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কেরানীগঞ্জের সাইটটা দেখতে পাচ্ছেন। আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ আল মাসুদ, কেরানীগঞ্জের সাইট থেকে সরাসরি আমি আমার এই ভিডিওটি করতেছি। তো আপনারা যারা আমাদের পেজে সবসময় ভিডিও দেখেন এবং কনস্ট্রাকশন কাজ সম্পর্কে ভিডিওগুলো দেখেন, তো অবশ্যই ফলো করে সাথে থাকবেন এবং আপনারা জানেন আমাদের কর্মকাণ্ড সম্পর্কে। সো আমার কেরানীগঞ্জের সাইডে যে সুইমিং পুল সহ যে বাড়িটা ডিজাইন আমি এর আগে আপনাদেরকে দেখাইছি, তো অবশ্যই এখন দেখতে পাচ্ছেন কাজটা সম্পূর্ণ অলমোস্ট চলে আসছে, হয়ে গেছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো সুইমিং পুলটা। এই যে এখানে সুইমিং পুল করা হয়েছে। তো সুইমিং পুলটা আমরা কিভাবে করছি, সুইমিং পুলে কি কি আছে আমি সেটা আপনাদেরকে দেখাবো। আমি সিঁড়ি দিয়ে উঠি, এই যে দেখেন আমি সিঁড়ি দিয়ে উঠতেছি। সিঁড়ি দিয়ে উঠার পরে এই যে সুইমিং পুলে নামবো। এখানে সুইমিং পুলে নামার জন্য সিঁড়ি। সো এই যে সুইমিং পুলে চলে আসছি এখন আমি। এখানে আসার পরে হচ্ছে একটা কেমন জানি ইকো করতেছে সাউন্ড গুলো। এই যে এটা নাম কি আপনারা জেনে থাকলে অবশ্যই জানাবেন। এটা সুইমিং পুলে ওয়াটারফল, আর এগুলা লাইটের পয়েন্ট সুইমিং পুলে। আর এটা হচ্ছে সিঁড়ি, এখান থেকে সুইমিং পুল করার পরে দেখা যাবে এরকম বাড়িটা লুক। সো আমরা এখানে একটা মেশিন রুম রাখছি, মেশিন রুম। এখানে সুইমিং পুলের যেই ফিল্টারেশন গুলো হবে পানির, সেই ফিল্টারেশন গুলো এখান থেকেই হবে, এই রুমটা থেকে। এটা ড্রেসিং রুম, এখানে হচ্ছে আপনার গোসল করে এখান থেকে উঠে ওইখানে ড্রেসিং ড্রেস চেঞ্জ করবে, এটার জন্য এটা হচ্ছে ড্রেসিং রুম। এখানে একটা অ্যাটাচ টয়লেটও আছে। আর এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে বেশ কিছু পানি আসার জন্য পাম্প থেকে পানিটা ফিল্টার হয়ে এখান দিয়ে আসবে, সেজন্য হচ্ছে এগুলো রাখা হয়েছে। এখানে অলমোস্ট এক লাখ এক লাখ লিটারের মতো পানি এখানে ধারণ ক্ষমতা আছে। এক লাখ লিটার পানির ধারণ ক্ষমতা আছে এই সুইমিং পুলে। এবং সুইমিং পুলটা কিন্তু পুরোটা নিচ হতে একবার সাইড পর্যন্ত পুরোটা প্লাস্টার করা হয়েছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা একবারে প্লাস্টার করা হয়েছে। এখন এই প্লাস্টারের উপরে টাইলস লাগানো হবে। কিছু চাইনিজ টাইলস আছে ইম্পোর্টেড, সো ওই টাইলস গুলো এখানে ব্যবহার করা হবে। আর ওই যে উপরে আমাদের যে ডিজাইনের কাজটা দেখতে পাচ্ছেন, ডিজাইনের কাজ ওইখানে চলতেছে। এটা যখন সম্পূর্ণ হবে, এটার উপরে উপরে আরো একটা ছাদ হবে, তখন হচ্ছে বিষয়টা খুব ইউনিক লাগবে। আপনারা আমাদের ডিজাইনটা আমি শেয়ার করব, অবশ্যই আমাদের পেজে আছে, আপনারা দেখেছেন অনেকেই।
সো আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ আল মাসুদ। আমরা সারা বাংলাদেশে বিল্ডিং ডিজাইন কনস্ট্রাকশনের কাজ করি। আপনারা আমাদের মাধ্যমে বিল্ডিং ডিজাইন কনস্ট্রাকশনের কাজ করাতে পারেন। সো আমরা সম্পূর্ণ বাড়ির কাজ দায়িত্বশীলভাবে করে থাকি এবং দায়িত্ব নিয়ে করে থাকি। আপনাদের বাড়ির কাজ করাতে চান কিন্তু সময় দিতে পারেন না, সো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সময় দিব, সম্পূর্ণ সময় দিয়ে আপনাকে আপনার বাড়ির কাজটি সম্পূর্ণভাবে বুঝিয়ে দিব এবং আপনি আপনার বাড়ির কাজের যে কোয়ালিটি সেগুলো আমাদের কাছ থেকে বুঝে নেবেন। সো এই হচ্ছে আমাদের প্রজেক্ট। ধন্যবাদ, আল্লাহ হাফিজ। পেজটি ফলো করে সাথে থাকবেন। অন্য আরেকদিন আমি বাড়ির ভিতরের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, ভিতরে কি আছে। কারণ ভিতরের ভিডিও আমি এর আগে অনেকগুলো ভিডিওতে শেয়ার করেছি আপনাদেরকে, এবং ভিতরের ভিডিওগুলা আপনাদেরকে আমি আরো কিছুদিন পরে শেয়ার করব। প্লাস্টারটা হয়ে গেলেই আর টাইলসগুলো হয়ে গেলে আমি দেখাবো। এখন দেখাইছি, বেশ কিছু ভিডিও আছে, আপনারা চেক করলে পাবেন। সো ধন্যবাদ, শেয়ার করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।